মেয়েদের জীবনটা দেখো এক ঘাইয়া না কেমন, পরের বাড়িতে আইসা সারা জীবন কাজ করে যাও, গাধার মতো খাইটা যাও, খাও বা না খাও, কারোর কিছু আসে যাবে না। ভাবতেছো না হঠাৎ করে কেন এগুলা বলতেছে? ঠিক এগুলা আমার সাথেই হয়, আমার মতো অনেক আছে, অনেক এরকম সারাদিন গাধার মতো খাটো, কাজ করো, ছেলে মেয়ে সামলাও, রান্না বান্না মানে যা থাকে সংসারে সব কাজকর্ম করো, তবুও শ্বশুর শাশুড়ির মন পাওয়া যায় না, তবু শাশুড়ির কাছে ভালো বৌমা হওয়া যায় না। আমি তো হতে পারি নাই, মানে তোমরা হয়েছে কি না জানি না, আমি ভালো বৌমা হইতে পারি নাই শ্বশুর শাশুড়ির কাছে, না দেওরের কাছে, না ননদের কাছে, না স্বামীর কাছে। তখন দেখো তো জীবনটার কি দাম থাকে, কারোর কাছে যখন মনের মতো না হওয়া যায়, জীবনের কোনো দাম থাকে বলো?
স্বামীর কাছে ভালো থাকা যায়।
যায়, কখন থাকা যায়? যতদিন তুমি শ্বশুর শাশুড়ির অত্যাচার মুখ বুজে সহ্য করতে পারবা ততদিন। মুখের উপর উত্তর দিলে তখন স্বামীরও ভালো লাগে না। তো উচিত কথা বললেই সংসারে কেসাল ঝগড়া, যতদিন না বলবা ততদিন ভালো। তো কতদিন আর থাকা যায় বলো? কোনো কোনো শাশুড়ি আছে নিজের মানে শাশুড়ি ভাবে না, বৌমার সাথে সব সময় মানে ওদের ঝগড়া অশান্তি জাটি না করলে মনে হয় ভালোই লাগে না। তো শুধু আমি না, আমার মতো এরকম হাজার হাজার লাখ লাখ বউরা আছে দেখো গা। তো মেয়েদের জীবনটা ওইটাই, বাপের বাড়িতে রাজকন্যার মতো বড় হও, বাপ মা আদর করবে, ছোট থেকে বড় করবে, পরের বাড়িতে আসো, আইসা কাজ করো, তাও বদনামের ভাগী সব সময়। কোনো সময় মানে লাখে এক একটা বৌমা ভালো হয়। তো আমি তো ভালো বৌমা হইতে পারি নাই কোনোদিনও। তো তোমাদের মধ্যে কে কে ভালো বৌমা হয়েছে প্লিজ কমেন্ট করো। তো এই যে রোজগারের মতো আর কি কাজ, রান্না বান্না, ঘর ঝাড় দেওয়া, থালা বাসন ধোয়া, ঘরদোর পরিষ্কার করা, ছেলে মেয়েকে খাওয়ানো, ছেলে মেয়েকে চান করানো, ওদের দেখশন, আমাদের তো এগুলাই জীবন বলো। আমাদের জীবনের কোনো না দাম আছে, না কোনো মূল্য আছে। আমাদের মানে মেয়েদেরকে মানুষে বলে মানে কোনো কোনো বাড়িতে দেখো ভাবে না। তো আমার মতো তোমরাও আসো, কোনো দিকে না কোনো দিকে সবারই মানে কমতি। ওরা লোকেরা সবসময় বলে শুনে যে সংসারে সবসময় বলে সুখ থাকে না, কোনো দিকে না কোনো দিকে কমতে থাকে। কিন্তু আমি জানি আমার মানে ওটাই মানে উল্টা হয়ে গেছে আমার দিকে। আমি তো জানি এই কথাটাই সত্যি যে কারো কারো জীবনে মানে সবটা সম্পন্ন হয় না, কোনো না কোনো দিকে কমতে থাকে। কিন্তু আমার জীবনে আমি দেখলাম না কোনো দিকে না কোনো দিকে কমতি আছে, কোনো দিকে ভর্তি আছে। আমার জীবনে সম্পূর্ণটাই কমতি, কোনো দিকে দেখো তোমাদের চোখের সামনেই কোনো দিকেই নাই আমার। তো আর কি আছে, যাইতে হবে একলা, আসছিও একলা, যাইতেও হবে একলা। তো যতদিন থাকবো এইভাবেই থাকবো।
জানো তো মাঝে মাঝে মানে খুব খারাপ লাগে যে একটা ঘরে এক ঘরে হয়ে থাকতে লাগে একটা বাড়িতে।
জীবনেতে সবাই সব কিছু পায় পায় না, চাইলেও পাওয়া যায় না। ওরকমের মধ্যে আমিও।
মানে 13-14 বছরের উপরে, হ্যাঁ, 16 বছর 17 বছর মনে হয় চলতেছে আমার বিয়ে হয়েছে, কিন্তু তবুও আজ পর্যন্ত শাশুড়ির মন পেলাম না। আর এখন তো বলে শাশুড়ি কথাই বলে না আমার সাথে, আর আমি আমার মতোই থাকি, কী আর করব। পৃথিবীতে মানে মেয়েদের জন্ম নেওয়াটাই, মেয়ে করলে জন্ম নেওয়াটাই মনে হয় ভুল। সারা জীবন পরের বাড়ি সবার মন জয় করতে করতেই যায়, তবুও জয় করা যায় না, কোনো না কোনো দিকে কমতেই থাকে। তো এইভাবেই চলে মেয়েদের জীবন আর কি। মেয়েদের জীবনে মানে কোনো কিছুই নেই। তো যাদের আছে আছে, যাদের নাই তো নাই। তো দেখো চান টান করে বিকেলে, আজকে বিকেলবেলায় চান করলাম, চান করে বিকেলবেলায় খাইলাম। তো দুপুরে খাই নাই, গরম কাজকর্ম কইরা রোদ্রে মানে যাওয়াই যায় না, তো বসেছিলাম বাইরে, তো এখন খাইলাম।
তো শুভ বিকাল বন্ধুরা।
আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি দীপা, তোমরা আমার পাশে থেকো, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তো বিকেলে হাঁটতে হাঁটতে মাঠে গেলাম, অন্য একদিন গিয়ে মাঠে তোমাদের সঙ্গে সব শেয়ার করব কী কী আছে মাঠে না আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।